হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যেখান থেকে আপনি আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম দুপুরবেলা কি রান্না করলাম রাতের জন্য সেই রেসিপিটাই নিয়ে চলে এসেছি। তো আসলে ফ্রিজ থেকে এই যে এটা হচ্ছে কাতল মাছ বের করেছি। তো দেখেন মাছগুলোর কিন্তু সুন্দর করে আজকে ভাজতে চেষ্টা করেছিলাম। আসলে আমার হাজব্যান্ড বলেছিল যে খুব তেল দিয়ে রান্নাবান্না করার জন্য, কম তেল দিয়ে। তো কম তেল দিয়ে রান্না করতে গিয়ে দেখেন মাছের কি অবস্থা, মাছ একদম পুড়ে বারোটা বেজে গিয়েছে। তো তারপর আমি আরও একটু তেল দিলাম। তো যাই হোক, আজকে ভেবেছি এই কাতল মাছ দিয়ে আজকে শিম আলুর তরকারি রান্না করব। তো প্রথমে সব সময় যেটা করি যে আগে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আসলে কম তেল দিয়ে কিভাবে রান্না করা যায় বলেন তো? আমার কাছে তো মনে হয় একটা রান্না মজা হওয়ার জন্য মিনিমাম যতটুকু তেল দেওয়া প্রয়োজন সেটা তো দিতেই হবে, না হলে কিভাবে সম্ভব, তাই না? কিন্তু এই জিনিসটাই আমার মাথায় ঢুকে না। আসলে সংসার লাইফটা আসলে চ্যালেঞ্জিং। যখনই একটা জিনিস করাটা শিখে উঠি সেটা দেখতে না দেখতেই আর একটা চ্যালেঞ্জ চোখের সামনে চলে আসে। তো আগে মোটামুটি রান্নাই করতে জানতাম না, তো অনেক কষ্টে আলহামদুলিল্লাহ এখন আগের থেকে একটু বেটার হয়েছে। তো তার কিছুদিনের মধ্যে এখন আবার নতুন চ্যালেঞ্জ চোখের সামনে এসে হাজির হয়েছে, সেটা হচ্ছে কম তেলে রান্নাবান্না। তো কি আর করার, চেষ্টা করি একদমই কম তেল দিয়ে রান্নাবান্না করতে, বাট কি করব, হয় না আর কি। তো আমি যে কি করেছি, প্রথমে ওই যে পেঁয়াজ ভেজেছিলাম সেগুলোর সাথে আদা আর রসুন বাটা দিয়ে ভালো করে এগুলোকেও একসাথে ভেজে নিচ্ছিলাম। তো ব্লেন্ডারে ব্লেন্ড করলে যেটা হয় আর কি, পানির পরিমাণটা একটু বেশি থেকে যায়, তো সেই জন্য একটু বেশি করে ভেজে নিতে হয়, না হলে কাঁচা গন্ধটাও একদম থেকে যায়। তো আমি তো মনে করি যত কম মশলা দিয়ে রান্না করা যায় ততই কিন্তু শরীরের জন্য ভালো। তবে আদা রসুন দিয়ে তরকারি খেতে তার খুবই পছন্দ, সে এটা অনেক পছন্দ করে। তো যে জন্য আজকে ভাবছি যে সিম আলুর সাথে আদা রসুনের পেস্টও আমি দিয়ে দিয়েছি। তো দেখি এই রান্নাটা আসলে কেমন হয়। তো যেহেতু আমি ভাজা হয়ে গিয়েছিল, তারপর আপনারা দেখতেই পেয়েছেন আমি একদম পানিও দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে একে একে যত শুকনো মশলাগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করছি। মরিচটা এখানে একদমই কম পরিমাণে দিচ্ছি, যেহেতু ছোট বাচ্চারা খাবে। তো প্রথমে দিয়েছিলাম হলুদের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এই আর কি। একবার চেয়েছি যে একটু জিরার গুঁড়ো দিয়ে দিতে, তো সেটাও দিয়ে দিলাম। আর যেটা দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে হচ্ছে গিয়ে লবণটা কিন্তু আমি আরও একটু দিয়েছিলাম ভিডিওতে, সেটা আসলে দেখানো হয়নি। তো এখন সবগুলো উপকরণই সুন্দর করে একদম ভেজে নিচ্ছি। অনেক ইচ্ছে করে মাঝে মধ্যে যে কোথাও থেকে গিয়ে ঘুরে ঘুরে আসি। সরি, আমার গলাটা একটু কথা বলতে বলতে আটকিয়ে আসছিল। তো আজকে না ভেবেছি যে একটা মাছের পিস সাথে দিয়ে দিব, তাহলে তরকারি রান্নাটাও কিন্তু খুবই ভালো হবে। তো এই জন্য আমি ভাবলাম কোন পিসটা দেওয়া যায়, তো লেজটাই দিয়ে দিলাম। অন্যান্য দিন রান্নাগুলোকে একটু কেটে কেটে দিই, স্কিপ করে দেই। তা আজকে ভাবলাম যে সবসময় একরকম দিলে কেমন হয়, একটু ভিন্ন রকম তো দেওয়া উচিত, তাই না? তা আজকে সেজন্য আর স্কিপ করলাম না, যেটা যতটুকু ভিডিও করেছি ততটুকুই আপনাদের সামনে দেখিয়ে দিয়েছি। তো এই যে আমি শিমের সাথে আলু যেহেতু ছোট সাইজে, একদম ছোট ছোট করে আলুগুলোকে আবার কেটে নিয়েছি গোল গোল করে। আর শিমটা যেহেতু লম্বা শিম, এটা আর আমি মাঝখান দিয়েও কোনো কাটাকাটি করিনি, জাস্ট উপরের যে শিমের মাথাটা থাকে এগুলো একটু ফেলে নিয়েছি। এই এটা হচ্ছে আমার কাটাকাটি। তো এখন যেহেতু সবগুলো মশলা দিয়ে মশলাগুলো কষানো হয়ে গেল, তারপর হচ্ছে তরকারিগুলো দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিলাম। এখন সব কিছুকে আবারও সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। আমার মনে হয় যে যত ভালো করে কষানো যায় রান্নার টেস্টটা তত বেশি ভালো হয়, তাই না? এটা সবসময় শুনি, সবাই বলে, যারা কিনা রান্নাতে এক্সপার্ট তাদের কাছ থেকেই শুনি, সবাই বলে যে যত সুন্দর করে রান্নাটা কষানো যায় তত রান্নাটা খুবই ভালো হয়। তো আমার একটা জিনিস দেখতে পাবেন আপনারা যে আমি বটিটা উপরের দিকে রাখি। আসলে বাসায় ছোট বাচ্চারা থাকলে বটি নিচের দিকে রাখাটা একটা রিস্কের ব্যাপার হয়ে যায়। সারাদিন তো আর চোখে চোখে রাখা যায় না। বাচ্চাদের খেলাধুলা বাচ্চারা করে, কোন সময় বটি নিয়ে কি করে না করে, এই ভয়টা আমার একদম যখন বাচ্চারা ছোট হাঁটতে শিখেছে তখন থেকে এই ভয়টা আমার কাজ করে। এই জন্য আমি আমার এখন বলতে গেলে একটা অভ্যাসেও পরিণত হয়েছে। আমি সব সময় আমার যে বটি বা ছুরি যেটাই আছে সেগুলো আমি একদম উপরের দিকেই রাখার অভ্যাস। তো মশলাটা তরকারিটা আমার কষানো হয়ে গিয়েছে আর আমি পানিও দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দেখেন পানিগুলো একদম বলক উঠেছে। আর যেহেতু বাসায় একদম ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা আছে, তো সেটাও কিন্তু একদম সুন্দর করে দিয়ে দিলাম। তো আজকের মতো আমার রান্না এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।